আজ রান্না করব, আমি চিকেন খাই না, আমি মুরগি খাই। আচ্ছা যাই খাই, আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। চলো দেখি কিভাবে রান্নাটা করা যায়। চলো আমার সাথে সাথে, যারা পারো না তারা শিখে নাও। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দয়া করি, সেই কামনা করি। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারে আমরা সবাই ভালো আছি। এই তো আল্লাহর রহমতে আল্লাহ পাক আমাদেরকে অনেক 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 ভালো রেখেছে, হেফাজতে রেখেছে। এই তো দেখো এখন রান্না করব বলে মরিচের একটু গুঁড়ো দিয়ে দিলাম, তারপর হচ্ছে দই দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, বাদাম বাটা দিয়ে দিলাম। মানে বাদামটাকে আমি শুকনো ব্লেন্ডার করে নিয়েছি, ওটাকে আমি ভিজাইনি, ব্লেন্ডার করেছি, একদম মানে মিহিন হয়ে গেছে, এত সুন্দর হয়েছে কি বলবো। এরপর থেকে যদি বাদাম আমি বাটি তো এইভাবেই বাটবো, ব্লেন্ডার করবো, তা না হলে ওভাবে পানি দিয়ে করলে না কি হয়, একদম পুরোটা না ব্লেন্ডারের সাথে একেবারে লেগে যায়, তো লেগে গেলে আমার ভালো লাগে না। আর এটা দেখো কি সুন্দর ঝুরঝুরে হয়েছে, কত সুন্দর হয়েছে, পানি দিয়েছি মাশাআল্লাহ সুন্দর হয়ে গেছে। এরপর হচ্ছে সব কিছু মশলা টশলা দিয়ে একদম মেখে টেখে নেবো এটাকে, তারপর ম্যারিনেট করার জন্য কিছুক্ষণ রেখে দেবো। হ্যাঁ আচ্ছা, তারপর হচ্ছে রান্না করতে চলে আসলাম। দেখো কি রান্না করব, গরম মশলা, এটা কে বানাইছে রে ভাই? গরম মশলা, গরম মশলা কেন বলে জানি না। এরপর এটাকে গরম হওয়ার জন্য একটু কিছুক্ষণ রেখে দিলাম, কি আর করার। আর তোমরা তো জানোই যে আমি লাইভ করি, লাইভ করতেছি, সংসার সামলাচ্ছি, বাচ্চা বাচ্চা এটা সেটা, মানে জীবন মানে তেজপাতা হয়ে গেছে একদম। এরপর হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, পেঁয়াজ আর কি ব্লেন্ডার করে নিয়েছি, পেঁয়াজ, তারপর এর সাথে কাঁচামরিচ নেই, পেঁয়াজটা আর কি ব্লেন্ডার করে নিয়েছি, টমেটো দেইনি ইচ্ছা করে, কারণ টমেটো দেওয়ার ইচ্ছে নেই আর দরকার নেই এখানে। যাই হোক, সুন্দর করে এখন এটাকে ভেজে ভেজে নেব। আসলে মানে মহিলাদের জীবনটা কেমন যেন না, না পুরুষেরও তো, পুরুষরাও তো বাহিরে থাকে, কার কথা কি বলবো। আসলে সবার জীবনে সুখ, সবার জীবনে কষ্ট, এটাই হচ্ছে বড় কথা, আর কোনো কথা নেই। কতই যে কষ্ট করতে হয়, ভালো মন্দ নিয়েই তো জীবন, তাই না? এরপর হচ্ছে এই তো এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। কি বলতে চাইছিলাম জানো, যে আমি এত কাজ করি, আসলে বলে কোনো উপায় নেই, কারণ তোমাদের ভাইয়াও তো কাজ করে, তাই না? তাহলে সে যদি কাজ করে, আমি কাজ করলে সমস্যা কি? তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ, কি বলবো আমি, এই ভালোবাসা কই রাখবো বলো তো? এই ভালোবাসা আমি মাথায় করে রাখবো, এই ভালোবাসা হৃদয়ে রাখবো। এই তো এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে ওই চিকেনের লেগ পিস যেটা, সেটা দিচ্ছি, এবং কি কিছু আছে লেগ পিস না, ওগুলো দিয়ে দিচ্ছি। যাই হোক, চিকেনটাকে সুন্দর করে এখন কষিয়ে নেব।
ভিডিওটা যারা এ পর্যন্ত দেখেছো তারা ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। আর হচ্ছে হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটা দিয়ে দিও আর সাবস্ক্রাইব করে দিও। উল্টা বলে ফেলেছি, আগে সাবস্ক্রাইব করবে তারপর পাশে থাকা বেল বাটন দিয়ে দিবে। আর আমার বেল বাটন আমার কাছেই চলে আসছে, বুঝছো? এখন এসেছে মানে যে কি করবে ও নিজেই জানে না। হ্যাঁ, ও এখন <laughs> এই তো মানে যা করতে আসছিল আর কি, তোমরা একটু পরে দেখতে পাইতে। পরে আবার আবির এসে দৌড়ে নিয়ে গেছে। কি আর বলবো। হ্যাঁ, এরপর হচ্ছে সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে দিব। আহা, নাড়াচাড়া যে দেবো সেই উপায়ও নেই। কেন নেই বলো তো? কিভাবে দেবো? এক হাত দিয়ে কি নাড়া দেওয়া যায় যদি না ধরি? তো ধরার তো কোনো অপশনই নেই। মোবাইল ধরবো না এটাকে ধরবো আর কি। যখন নাকি ভিডিও না করি মোবাইলটা নিচে নামিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে নিই, সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হয়। আর মানুষের জীবনে সুখ দুঃখ আসলে আমি দেখলাম না এই পৃথিবীতে। আমি মনে করি যে ওই মানুষটা অনেক সুখী, অনেক টাকা আছে, অনেক কিছু আছে। সেও সুখী না, শুনতে গেলে মনে হয় যে সে আমার থেকে আরো বেশি দুঃখে আছে। আসলে জীবনটা এরকম না, যা আছে তাই নিয়ে সুখে থাকাটাই ভালো, তাই নিয়ে সন্তুষ্ট থাকাই ভালো। আমি যদি মনে করি যে ওই আপুটা না অনেক সুখে আছে, এত সুন্দর ভালো খাচ্ছে, সুন্দর পড়ছে, মাশাআল্লাহ বোধহয় ভালো আছে, না না তা দেখি না, আমার চাইতেও সে বেশি দুঃখী। না যাই হোক, আমি তো আর দুঃখী না, আলহামদুলিল্লাহ। তোমাদের ভাইয়া আমার পাশে আছে বলে আমি সুখে আছি। আমি চাই প্রত্যেকটা ভাইয়ারা আপুরা তোমরা প্লিজ মিলেমিশে থাকবে একসাথে, কোনো ঝগড়া করবে না, মিলেমিশে থাকবে, সংসারটা সুন্দর হবে। আসলে দুজন দুজনকে যদি বোঝা যায়, আমি সবসময় বলি এই কথাটা, বুঝলে আর কোনো সমস্যা নেই। যেমন আমি আবিরের বাবাকে বলি, তোমাদের ভাইকে, এই তুমি কি আমার উপর রাগ করো, তুমি কি আমার উপর রেগে আছো? সে বলে না না, রাগ কেন করব। তো এই কথাটাই, রাগ কেন করব, রাগ করবেন না প্লিজ, মিলেমিশে থাকবেন। আর অল্পতে রাখবেন না, কারণ দেখা গেছে কি ধৈর্য ধরাটা আল্লাহ খুব পছন্দ করে। হ্যাঁ, ধৈর্য ধরবেন। আর এই যে একটা কাজ, এই কাজে তো মানে ধৈর্য ধরার মানে কি অনেক কষ্ট, অনেক কষ্ট। এখানে ধৈর্য ধরেই কাজ করতে হবে। আশা করা যাবে না যে অল্পতে আমি পেয়ে গেলাম। হ্যাঁ, পায় অনেকে, সেটা হচ্ছে সোনার হরিণ পাওয়ার মতো আর কি। যেমন হাঁসে সোনার ডিম দিয়েছিল না, ওরকম। এরপর হচ্ছে দেখো ডিমের কথা বলতে না বলতেই কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির ডিম দিয়ে দিলাম। আমি আদিলের জন্য নিয়ে আসছিলাম, আদিল না আসলে খায় না, বুঝেছো? আদিল কোয়েল পাখির ডিম খেতে চায় না, এই জন্য হচ্ছে এই তো ডিমগুলোকে সুন্দর করে ভালো করে সেদ্ধ করে এগুলোকে ছিলে তারপর দিয়ে দিলাম। যেহেতু চিকেন বিরিয়ানি বানাবো, তো চিকেন বিরিয়ানির মশলা দিয়েই বানাবো আর কি, অল্প পরিমাণ মশলাও দিয়ে দিব। এরপর হচ্ছে দিয়ে দিলাম আবারও সেই গরম মশলা। হাই হাই, এই মশলা তো দিতেই হবে, না দিলে তো হবেই না। এরপর দিয়ে দিলাম তেল। হ্যাঁ, তেল দিয়ে এর ভেতরে দিয়ে দিব কি পেঁয়াজ।
পেঁয়াজ কুচি আর কি দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেব। আসলে কি বলবো, রান্না তো অনেক রকম হয়, তাই না? রান্না কারো রান্না কারোর সাথে মেলে না, হ্যাঁ? যার যার রান্না তার তার মতো। তো আমি যেভাবে রান্না করতে পারি এইভাবে আমি ভালো। তো তোমরা যেভাবে রান্না করো সেটা আরো ভালো। আমি তোমাদের রান্নাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। এরপর হচ্ছে তো দিয়ে দিলাম পোলাওর চালটা। এটাকে ভালো করে কষিয়ে নিব এখন আর কি, ভাজা ভাজা করে নেবো, একদম ভাজা ভাজা করে নেওয়া লাগবে। আর হচ্ছে রান্না তো রান্নাই, মহিলাদের রান্না করতেই হবে, যে যেরকমই রান্না করুক, পুরুষ হোক বা মহিলা, খাওয়ার জন্য তো রান্না করতেই হবে। আবার মহিলা বলি কেন? না না, কাজ হোক, রান্না হোক, খাওয়া হোক, এগুলো সবারই করতে হবে। কারণ দেখা যাচ্ছে কি, রান্না না করলে খাবো কি? রান্না তো করতেই হবে না। এরপর দিয়ে দিলাম ভালো করে ভাজা ভাজা করে ওই চিকেনটাও দিয়ে দিলাম এর ভেতরে। নাড়াচাড়া করে নেবো এখন। খুব সুন্দর করে নাড়াচাড়াটা করে নিতে হবে যাতে ভেতরের সমস্ত মশলা আর কি একদম মিক্স হয়ে যায়। আমি অনেক সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে নেব। এরপর হচ্ছে আবির ছিল পাশে, তো যেহেতু পাশে ছিল বলেছি ক্যামেরাটা একটু ধরে দাও, পরে ক্যামেরাটা একটু ধরে দিছে। এরপর হচ্ছে আমি সুন্দর করে নাড়া দিচ্ছিলাম। এরকম করে একটা অ্যাসিস্ট্যান্ট থাকলে না হয়, তো পাবো কোথায়, সবসময় তো আর পাশে থাকে না, তাই না? তার কাজ তার, আমার কাজ আমার। পরে হচ্ছে তো সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিলাম। নাড়াচাড়া দিয়ে এরপর হচ্ছে এর ভেতরে দিয়ে দিব পানি। আর হচ্ছে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও না বন্ধুরা, সাবস্ক্রাইব করতে তো কষ্ট না বলো। পোস্টে তোমরা কমেন্ট রাখবে, 3টা পোস্টে বা 2টা পোস্টে কমেন্ট, আমি এইভাবেই করি, 3টা পোস্টে কমেন্ট রাখবে, রেখে লাইক করে দেবে, ওখানে লাইক করে তারপর হচ্ছে কি করবে, সাবস্ক্রাইব করে দেবে, বেল বাটন দিয়ে দেবে। বেল বাটন যদি না দাও তাহলে কিন্তু থাকবে না বন্ধু করা, মানে সাবস্ক্রাইব করা থাকবে না। তো আমি বলে দিলাম, আমরা আসলে ভুলভাবে সাবস্ক্রাইব করি তো এই জন্য আমাদের সাবস্ক্রাইবগুলো কেটে যায়। হ্যাঁ, ওইভাবে না করে একটু চেষ্টা করবে যাতে না কেটে যায়, ওইভাবে চেষ্টা করবে। এত তাড়াতাড়ি কিসের ভাই, যেখানে নাকি তুমি একদম জলদি জলদি একটা সাবস্ক্রাইব করবে, ওখানে না হয় একটু 2 মিনিট সময় একটু বেশি লাগাই না, সমস্যা কি বলো? তাতে তো তোমার ওটা কেটে নিয়ে গেল না, ওটা তো পাওয়া একটা ভাগ্যের বিষয়, তাই না? এগুলো তো অনেক প্রয়োজন হবে। এই 2টায় 1000 হয়ে যে হয়ে গেল তা কিন্তু না, আরো অনেক অনেক লাগবে। এরপরে তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, তোমরা তো দেখেই নিলে। তারপর নাড়াচাড়া করে সুন্দর করে এইভাবে নাড়াচাড়া করে যা যা দেওয়ার আর কি সবকিছু তো দিয়েই দিচ্ছি বলো আর কি। এরপর দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ দিয়ে দেবো। এই তো প্যাকেটে ডানো দুধ ওইটা দিয়ে দিলাম, কারণ বাসায় না লিকুইড দুধ নেই, লিকুইড দুধ বাসায় নেই দেখে। এরপর হচ্ছে দিয়ে দিলাম কি গুঁড়ো দুধ।
গুঁড়ো দুধ দিয়ে আমার হচ্ছে ঠান্ডা লেগেছে, বুঝছো? ঠান্ডা লেগেছে বলে জোরে কথা বলতে পারছি না, গলাও ব্যথা করছে, মানে মাথারও যন্ত্রণা। তারপরও ভিডিও না দিলে তো হবে না, যেহেতু একটা কাজ ধরেছি, কাজটা তো করার উৎসাহ আছে। তো কাজটা আমি আসলে ভালোবেসেই করি। তোমরা যেহেতু আমার ভিডিও দেখো, আমার খুব ভালো লাগে, এই জন্যই আমি আসলে করি। এরপর হচ্ছে তো আমার রান্নাটা প্রায় কাছাকাছি হয়ে আসছে, আলু বখারা দিয়ে দিলাম। আরে আলু বখারা মাত্র 6 পিস আলু বখারা, আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর হচ্ছে আনাম আনাম কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, বড় বড় কাঁচামরিচ। নাড়াচাড়া করে এরপর ঢেকে দেব। আসলে কি রান্নাটা বললামই তো, যে যেভাবে রান্না করতে পারে। তো আমি যেভাবে রান্না করি আমার বাচ্চা এবং কি আমি স্বাদ করেই খাই, আমার কাছে খুবই ভালো লাগে। আর তোমাদের কাছে কেমন লাগবে আমি জানি না আমার রান্না, কিন্তু আমার মনে হয় এতটাও খারাপ লাগবে না খেলে। আবার অনেকের কাছে আছে ভালো লাগে না, হয়তো বা এক এক দেশের এক এক রকম রান্না তো অনেকের কাছেই ভালো লাগে না। এর আগে আমি শুনেছি যে আমার রান্না ভালো হয় না। যাই হোক, যার কাছে ভালো লাগে সে খাবে, যার কাছে না লাগে সে খাবে না, এটাই তো নিয়ম। রান্না যে সবার কাছে ভালো লাগতেই হবে, ভালো লাগবে, এটা তো কোনো কথা নেই। যে কোনো জিনিসই, হ্যাঁ, মানুষের চেহারা বলো, মানুষ বলো, যে কোনো জিনিস, এ টু জেড সব কিছু কারো ভালো লাগে, কারো ভালো লাগে না, এটা নিয়ে এই জীবন। যদি সবারই সব কিছু ভালো লাগতো তাহলে তো হতোই, নাকি? তা তো আর হবে না। এই তো এতগুলো বক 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 যে করলাম, এগুলো কি কি তোমরা দেখো, এগুলো তোমরা শোনো? মনে হয় না। আচ্ছা, কে দেখো বলো তো যে নাকি আমাকে একটু ভালোবাসো, একটু প্লিজ কমেন্ট করে বলবে তো। আমি তোমার ভিডিওটা একদম ফুল ওয়াচ করি, দেখি তোমার ভিডিও, তোমার কথাগুলো শুনি, একটু বলবে। আমি জানি না কে দেখো, কে আমাকে এতটা পছন্দ করো, আমার ভাগ্যে কি এরকম মানুষ আছে। এরপর হচ্ছে তো সুন্দর করে ঝরঝরা হয়েছে, দেখেছো? নাড়াচাড়া দিয়ে নিলাম। এটা কিন্তু এখানেই শেষ না, এটাকে একদম দমে।